বাংলায় একটা প্রবাদ আছে, নদীর একুল ভাঙে ওকুল ঘোরে। এ কথাটা কিন্তু সবসময় সত্য। কারণ কি জানেন, পৃথিবীতে যখনই একটা নতুন বাচ্চা জন্ম নেয়, ঠিক সেই সময় এট the same time পৃথিবীর বিভিন্ন জায়গায় অনেক মানুষ কিন্তু মারা যায়। এই যে সাইকেলটা, এটা সবসময় চলে আসছে। যখন দেখবেন একটা সুখের সংবাদ আসছে, কিছুক্ষণ পর কিংবা একই সময়ে বিভিন্ন জায়গাতে কিন্তু দুঃখের সংবাদও আসে। সো এই জিনিসটা পৃথিবীতে সবসময় চলে আসছে এবং সবসময় থাকবে। গতকালকে যারা ম্যাচটা দেখেছেন তারা হয়তো নবীর, মোহাম্মদ নবীর যে ইনিংসটা, এটা অনেক উপভোগ উপভোগ করছেন, কারণ তিনি একটা ওভারে কিন্তু পাঁচটা ছয় মেরেছেন। সেই ওভারটাতে বত্রিশ রান কিন্তু পেয়েছে আফগানরা। একই ওভার, মানে এই ওভারটা তো আফগানদের জন্য অনেক ভালো ছিল, ক্রিকেট যারা দেখতেছে, যারা ক্রিকেট ফ্যান ছিল তাদের জন্য অনেক ভালো ছিল, কিন্তু বোলারের জন্য কি এটা ভালো ছিল বা সুখকর কিছু ছিল? ছিল না। তো অনলাইনে দেখা যাচ্ছে যে এই ওভারটা, মানে ওয়ালালাগের যে ওভারটা, এই ওভারটা দেখার পর নাকি ওয়ালালাগের বাবা স্ট্রোক করে মারা গেছে। এখন আমি জানি না আসলে কি উনি খেলা দেখে স্ট্রোক করছে নাকি এমনিতেই উনি অসুস্থ ছিল কোনো কারণে মারা গেছে। I don't know এটা কীভাবে হয়েছে, বাট উনি যে মারা গেছে এ ব্যাপারটা শিওর, কনফার্ম। কারণ আমাদের লিটন কুমার দাস উনিও এইটা নিয়ে ফেসবুকের মধ্যে লিখছে, একটা মানে কন্ডোলেন্স জানাইছে ওয়ালালাগের বাবাকে নিয়ে। সো আমরা গতকাল থেকেই এই নিউজটা দেখতেছি, এটা ট্রু নিউজ। অ্যান্ড সেই সাথে আমাদের পেসার এবাদত হুসাইন, ওনার বাবাও মারা গেছে গতকাল। সো এই দুইটা কিন্তু শোক সংবাদ আমাদের জন্য আসছে গতকাল খেলাটার পরে। এই ঘটনা নিয়ে আমি একটু বলতে চাই যে ওয়ালালাগের যে ব্যাপারটা, এটা শোনার পর যেটা আমার মনে হয়েছে, আমার মনে প্রথমে যেটা দাগ কেটে গেছে যে একজন বাবা, যে একজন বাবা তার সন্তানের সফলতা মানে সফলতা নিয়ে কতটুকু গর্ববোধ করে, আবার একজন বাবা সন্তানের ফেলিয়ারের সময় সে এটা কিভাবে ফিল করে, ব্যাপারটা না খুবই মানে খুবই আমার মনের মধ্যে দাগ কেটে গেছে ব্যাপারটা। একজন বাবা যে তার সন্তানের সফলতা কতটুকু উপভোগ করে আর তার সন্তানের খারাপ সময়টা তিনি কতটুকু উপভোগ করে, কতটুকু ফিল করে, কতটুকু বুঝতে পারে বা হৃদয়ে ধারণ করে, এই ব্যাপারটা দেখে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সন্তানের সফলতা বাবা কতটুকু উপভোগ করে, আবার সন্তানের যখন ব্যর্থতা আসে, ব্যর্থতা আসলে মানে বাবা এটা কিভাবে দেখে, বাবা কিন্তু সবকিছু ফিল করে। সো এই ম্যাটারটা আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই এটা শেয়ার করলাম। এবাদত হুসাইনের বাবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। আর দুনিত ওয়ালালাগের বাবার জন্য মানে ওনার জন্য সমবেদনা, কারণ দিনটা ওনার জন্য ভালো ছিল না। যদিও শ্রীলঙ্কা জিতছে দিন শেষে, আমার মনে হয় উনি যদি জীবিত থাকতেন তাহলে হয়তো দেখতো যে ম্যাচটা শ্রীলঙ্কা জিতছে। উনি হয়তো এটা ভাবে নাই যে আসলে আজকে শ্রীলঙ্কা জিতবে, কারণ যেভাবে ওরা ব্যাট করছে, একটা ওভারে যখন পাঁচটা ছয় মারে তখন কিন্তু পুরো পুরো খেলাটার সিনারিও চেঞ্জ হয়ে যায়।
সো এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় সাথে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। Thanks for watching my video. See you in the next one.